পুরনোর দামই আজ দেখাবো নতুন ল্যাপটপ। নতুন ল্যাপটপ সবগুলোরই দাম এখন অনেকটাই বেশি। সাধারণ কাজের জন্যও নতুন একটি ল্যাপটপ দরকার হলে দেখলাম অন্তত পঞ্চান্ন হাজারের নিচে তেমন নেই। এই পরিমাণ টাকা অনেকের পক্ষে ম্যানেজ করা কষ্টকর। এ কারণে রিকন্ডিশন ল্যাপটপ নিয়ে চলছে রমরমা ব্যবসা। চড়া দামে বিক্রি হচ্ছে ব্যবহৃত ল্যাপটপ। রিকন্ডিশন ল্যাপটপে ভ্যালিড ওয়ারেন্টি থাকে না, আনঅফিসিয়াল কিংবা মৌখিক ওয়ারেন্টি দেওয়া হয়, যেটা মোটেও সেফ ওয়ারেন্টি নয়। ভিডিওতে আজ থাকছে অল্প বাজেটে নতুন ল্যাপটপের রিভিউ। পুরনোর দামেই পেতে পারেন সম্পূর্ণ নতুন ল্যাপটপ, সাথে দুই বছরের ফুল ওয়ারেন্টি থাকছে, সব রকম সাপোর্ট থাকবে ওয়ারেন্টির আওতায়। কম্পিউটার ইম্পোর্টার বাংলাদেশে এনেছে mag laptop, যারা পার্টস সহ দিচ্ছে দুই বছরের ওয়ারেন্টি। এই মুহূর্তে অফার প্রাইস সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। রিভিউ দেখে এবং জেনে ভালো লাগলে কিনতে পারবেন। ওয়েবসাইট, ফেসবুক পেজ কিংবা ফোনে অর্ডার করতে পারবেন। প্রয়োজনে ইএমআই সুবিধাও পেয়ে যাবেন। সরাসরি দেখে এবং টেস্ট করেও কিনতে পারবেন। সকল তথ্য থাকবে ডেসক্রিপশনে। ল্যাপটপটি আমি হাতে পেয়েছিলাম প্রায় চার মাস আগে। বিভিন্ন কাজে এতদিন ব্যবহার করেছি, জানাবো এটা কেমন ছিল। এই বক্সে ল্যাপটপটি হাতে পেয়েছিলাম, দেখুন কেমন ছিল প্যাকেজিং। বাবল টিউব র্যাপিং করা সিকিউরড প্যাকেজিং। কুরিয়ারে নেয়ার কারণে কিছুটা টেনশন ছিল, কিন্তু দেখলাম অত্যন্ত ভালো প্যাকেজিং করা, ক্ষতি হওয়ার কোনোই সুযোগ ছিল না। ল্যাপটপটি দেখুন, খুবই কম্প্যাক্ট এবং স্লিম একটি ডিভাইস। ব্র্যান্ডের নাম mag, model B ten N W. অত্যন্ত স্লিম, তাই বলা হচ্ছে আলট্রা থিন বুক। সিলভার কালারে ম্যাট ফিনিশড, ল্যাপটপে যেটা স্ট্যান্ডার্ড কালার, সাথে হালকা ব্লু টোন আছে, যেটা দেখতে বেশ ভালোই লাগে। বক্সে যথারীতি ছিল পাওয়ার ব্রিক, একটি ফিফটি সেভেন ওয়াট অ্যাডাপ্টার। এটা প্লাগ করতে আলাদা এসি কেবল দরকার হয় না, ইউএস প্লাগ অ্যাডাপ্টারে বিল্ট ইন। এ জাতীয় প্লাগ আমার বিশেষ পছন্দের, কারণ ওয়াল সকেট কিংবা মাল্টিপ্লাগে এটা টাইট ফিট হয়। এখন প্রশ্ন হলো, কোথাকার কিংবা কেমন এই ম্যাগ ব্র্যান্ড? বর্তমানে কম্পাল ইলেকট্রনিক্স তৈরি করছে ম্যাগের প্রোডাক্ট। কম্পাল বিশ্বের অন্যতম বড় কম্পিউটার ম্যানুফ্যাকচারার, যারা এইচপি কিংবা ডেলের মতো জনপ্রিয় ব্র্যান্ডের ল্যাপটপ বানায়, সাথে বহু রকম কম্পিউটার হার্ডওয়্যার তৈরি করে, যারা অবশ্যই একটি স্ট্যান্ডার্ড মেনটেন করে থাকে। প্রায় দেড় বছর হলো একটি ম্যাগ মনিটর আমি ব্যবহার করি। প্রতিদিন এটা অন্তত চোদ্দ ঘন্টা করে চলছে, অথচ এখনও দেখুন প্রায় সবই আছে নতুনের মতো। ম্যাগ ব্র্যান্ডটি বাংলাদেশে নতুন হলেও এটা মোটেও নতুন নয়, দাম সাপেক্ষে কোনোটিই খারাপ না। ল্যাপটপটি মূলত পোর্টেবিলিটি টার্গেট করে ডিজাইন করা। এটার বডি বেশিরভাগই প্লাস্টিকে তৈরি হয়েছে, তবে যেহেতু চার মাস ব্যবহার করলাম, বেশ টেকসই মনে হয়েছে। সাইজে কিছুটা ছোট, তাই সাথে রাখা সহজ। ওজনে এটা এক কেজি দুইশো দশ গ্রাম। ল্যাপটপ হিসেবে যথেষ্ট লাইট। অফিসে, বাড়িতে কিংবা ট্রাভেলে এটা দারুণ সুইটেবল। দেখতেই পাচ্ছেন কতটা slim. Intel C P U based device এটা। স্বল্প বাজেটে থাকছে i three tenth gen processor, processor model one zero zero five G one. Eight G B করে র্যাম থাকে প্রতি ইউনিটে, যেটা বত্রিশশো মেগাহার্টজের ডিডিআর ফোর র্যাম। স্টোরেজ হিসেবে আছে M dot two SATA S S D, capacity two fifty six G B. ইন্টেলের এইচডি গ্রাফিক্স বিল্ট ইন থাকছে। উইন্ডোজ টেন এবং ইলেভেন কম্প্যাটিবল, ব্যবহার করা যায় পছন্দের যে কোনোটি। দাম সাপেক্ষে যথেষ্ট ভালো ডিসপ্লে দেওয়া হয়েছে। থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চের শার্প আইপিএস স্ক্রিন, বাজেটে ফুল এইচডি প্লাস ডিসপ্লে, বাইশশো ছাপ্পান্ন বাই পনেরোশো চার পিক্সেল ডিসপ্লে, যেটা হয়ে যায় টু কে প্লাস।
যথেষ্ট ব্রাইট একটি ডিসপ্লে এটা, তবে এটার স্ক্রিন অন্যান্য ল্যাপটপের মতো নয়। Screen ratio three is to two, যেটা একটু ব্যতিক্রম হলেও কাজকর্মে এটা বিশেষ সুবিধা দেয়। উপর নিচে দেখুন ভিজিবল এরিয়া অনেকটাই বেশি। ফ্রিল্যান্সিংয়ের কিছু কাজ যেমন web browsing, data collection, development, S E O কিংবা ডিজিটাল মার্কেটিং, এসব কাজে বেটার সুবিধা পাওয়া যায়। গ্রাফিক্স ডিজাইন কিংবা ভিডিও এডিটও করা যায়। ওয়ার্ড কিংবা এক্সেলের কাজে অন্যান্য ল্যাপটপের তুলনায় কন্টেন্ট বেশি দেখা যায়। Screen to body ratio eighty one percent, left এবং রাইট এজ মিনিমাম রাখার চেষ্টা করা হয়েছে, যাকে বলা হচ্ছে micro edge bezel. Total thickness fourteen point nine millimeter. Laptop হিসেবে যথেষ্টই স্লিম বলা যায়। আইও পোর্টস আছে ল্যাপটপের দুই পাশেই। বাম পাশে প্রথমেই আছে ডিসি পাওয়ার কানেক্টর, ইনপুট উনিশ ভোল্ট থ্রি অ্যাম্পিয়ার, যেটা ফিফটি সেভেন ওয়াট। পাশেই রয়েছে একটি full size U S B type A port, এটা হলো U S B three point one port, করা যায় high speed data transfer. Slim ডিজাইনের কারণে কিছু অংশ কভার করা, তবে ইউএসবি ডিভাইস লাগালেই এটা খুলে যায়। পাশেই রয়েছে মিনি এইচডিএমআই পোর্ট, প্রয়োজনে এক্সটার্নাল ডিসপ্লে অ্যাটাচ করা যায়, হতে পারে মনিটর, টিভি কিংবা প্রজেক্টর। এরপরেই আছে টাইপ সি পোর্ট, যেটা মূলত থান্ডারবোল্ট পোর্ট হিসাবে কাজ করে। আমরা জানি অনেক ফিচার থাকে থান্ডারবোল্টে, যেমন এটার মাধ্যমে হাই স্পিড ফাইল ট্রান্সফার করা যায়, হাই ডেফিনেশন ভিডিও আউটপুট পাওয়া যায়, টাইপ সি ভিডিও সাপোর্টেড মনিটরে সরাসরি অ্যাটাচ করা যায়। এটা থেকে স্মার্টফোন সহ অন্যান্য ডিভাইস চার্জ করা যায়, ফাস্ট চার্জ সাপোর্ট আছে। এমনকি ল্যাপটপটিও চার্জ করা যায় টাইপ সি পোর্টের মাধ্যমে। আপনার কাছে যদি ফাস্ট চার্জার কিংবা ফাস্ট চার্জিং পাওয়ার ব্যাংক থাকে, তাহলে ল্যাপটপের অ্যাডাপ্টার ছাড়াও চার্জ করতে পারবেন। ডান পাশে রয়েছে three point five millimeter combo audio jack, combo পোর্টযুক্ত headphone কিংবা ইয়ারফোন অ্যাটাচ করা যায়। একই পোর্টে অডিও আউট এবং কাজ করে মাইক্রোফোন। আরেকটি ইউএসবি টাইপ এ পোর্ট এখানেই আছে, এটাও U S B three point one port, high speed file transfer করা যায় এবং অ্যাটাচ করা যায় বিভিন্ন ইউএসবি ডিভাইস। পাশেই রয়েছে micro S D memory card slot, আলাদা মেমোরি কার্ড রিডার দরকার হয় না, এটার মাধ্যমে ফাস্ট ফাইল ট্রান্সফার করা যায়। ডিসপ্লের উপরে মাঝখানে আছে এইচডি ওয়েবক্যাম, ক্যামেরা কোয়ালিটি মোটামুটি ভালোই, অনলাইন মিটিং, ক্লাস কিংবা কথাবার্তায় কাজ চলে যায়। বিশাল বড় একটি ট্র্যাকপ্যাড আছে এই ল্যাপটপে, ফুল স্ক্রিন এটা দিয়ে অনায়াসে নেভিগেট করা যায়। চমৎকার ছিল টাচ রেসপন্স, এক্সট্রা মাউস ছাড়াও দারুণ কাজ করা যায়। টাচপ্যাডে বাম পাশে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও আছে, দেখলাম অত্যন্ত দ্রুত এটা ফিঙ্গার সেন্স করতে পারে, টাচ করা মাত্রই এমনই আনলক হয়ে যায়। এবার কিবোর্ডটি দেখুন, দামে সস্তা হলেও কিবোর্ডে আছে চমৎকার ব্যাকলিট, প্রয়োজনে ব্যাকলিট অন কিংবা অফ করে রাখা যায়। সম্পূর্ণ অন্ধকারে কাজ করতে কিবোর্ডের ব্যাকলিট দেয় এক্সট্রা সুবিধা। এটাই টাইপিং এক্সপিরিয়েন্সও ভালো ছিল। প্রত্যেকটি কি ক্যাপ সঠিক ডিস্টেন্সে ডিজাইন করা হয়েছে, যথেষ্ট পরিমাণ সেপারেশন দেখতে পাচ্ছেন, এ কারণে মিস টাইপিং খুবই কম হয়। যথারীতি এই ল্যাপটপেও আছে ইন্টারনাল ব্যাটারি প্যাক, তিনটি লিথিয়াম সেল সমৃদ্ধ। প্রায় চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আমি পেয়েছি, কাজের ধরন অনুযায়ী যেটা কম বেশি হতে পারে। ওয়্যারলেস কানেক্টিভিটি হিসেবে আছে ওয়াইফাই এবং ব্লুটুথ, আছে টু পয়েন্ট ফোর জি এবং five G WiFi support. Bluetooth রয়েছে ভার্সন ফাইভ পয়েন্ট জিরো, যে কোনো ব্লুটুথ হেডফোন কিংবা টিডব্লিউএস কানেক্ট করা যায়, বেশ ভালো অডিও এক্সপেরিয়েন্স পাওয়া যায়। পাশাপাশি ওয়্যারলেস কিবোর্ড, মাউস সহ অন্যান্য ডিভাইস, অর্থাৎ যে কোনো ব্লুটুথ ডিভাইস কুইক কানেক্ট করা যায়। ছোটোখাটো প্রচুর গেম খেলা যায় এই ল্যাপটপে। আমি বেশ কিছু গেম খেলে টেস্ট করলাম, এর মধ্যে ছিল জিটিএ ফাইভের মতো ভারী গেম। আমরা জানি জিটিএ ফাইভ চলতে হাই কনফিগারেশন পিসি প্রয়োজন হয়, ভেবেছিলাম এটাই চলবে না, কিন্তু দেখুন জিটিএ ফাইভ এমনই চলেছে। যদিও গেম প্লে খুব বেশি স্মুথ নয়, তবে অপটিমাইজড সেটিংসে খেলা যায় এত কম দামের ল্যাপটপে, যেটা ছিল মজার বিষয়। এটা সম্ভব হয়েছে ইন্টেলের আধুনিক গ্রাফিক্স থাকায় এবং টেন্থ জেনারেশন সিপিইউর কারণে।
জনপ্রিয় অ্যান্ড্রয়েড গেমগুলোও খেলে দেখেছি। ব্লুস্ট্যাক্স ইমুলেটরে ফ্রি ফায়ার, পাবজি এবং সিওডি মোবাইল খেলে দেখেছি। দেখলাম সেটিংস ঠিকঠাক করে নিলে সবগুলোই মোটামুটি খেলা সম্ভব। অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে বেশ কয়েকটি ভিডিও এডিট করেছি। সম্প্রতি প্রায় বিশ মিনিটের একটি ভিডিও এডিট করলাম। ফুল এইচডি বা থাউজেন্ড এইটি পি ভিডিও এটা দিয়ে এডিট করা যায়। ট্রাভেলে থাকা অবস্থায় অনেকের ভিডিও এডিট করতে হয়। ট্রাভেল ব্লগ কিংবা কন্টেন্ট বানাতে গেলে ছোটোখাটো এই ল্যাপটপটি দারুণ সুবিধা দেয়। কয়েকটি ভিডিওর থাম্বনেইলও এটা দিয়ে বানিয়েছি। অ্যাডোবি ফটোশপের অনেক কাজই এটা দিয়ে করা যায়। গ্রাফিক্সের হালকা কাজে কোনো সমস্যা হয় না। অল্প দামের মধ্যে নিজের পিসিতে কাজ শেখা যায় এবং প্রচুর কাজও করা যায়। মাত্র কয়েক মাস ব্যবহার করে এরকম ডিভাইস থেকে খারাপ কিছু বের করা সম্ভব হয় না। নতুন ডিভাইস এত দ্রুত নষ্ট হয় না, তেমন কিছু খুঁজেও পাইনি। যে কোনো ব্র্যান্ডের সাধারণ ল্যাপটপগুলো প্লাস্টিক বডির হয়ে থাকে। কিছু প্রিমিয়াম মডেলে আপার পার্টে মেটাল দেখা যায়। এটাও যেহেতু স্বল্প দামি ল্যাপটপ, সুতরাং প্লাস্টিকের বডি হবে, এটাই স্বাভাবিক। এটার কুলিং সিস্টেমে আছে ফিজিক্যাল ফ্যান। ডাইনামিক ফ্যানটি কাজের ধরন কিংবা প্রেশার অনুযায়ী কুল করে। কুলিং সিস্টেম নিচে এখানে। এটার হিঞ্জ মেকানিজমও কুলিংয়ে কাজ করে। লিড খুললে নিচে ফাঁকা হয়ে যায়। এ অবস্থায় এয়ার পাস হতে পারে এবং লিড বন্ধ করলে ফ্ল্যাট হয়ে মিশে যায়। শক্ত সারফেসে রেখে ব্যবহার করলে কুলিং সিস্টেমটি প্রপার কাজ করতে পারে। বাংলাদেশে শুধুমাত্র কম্পিউটার ইম্পোর্টারই এটা পাওয়া যাচ্ছে। সাধ্যের মধ্যে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় ইনট্যাক্ট নতুন ডিভাইস। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারলেন এটা কেমন হতে পারে এবং কী কী কাজ করা সম্ভব। দরকারি মনে হলে কিনতে পারেন। দুই বছরের ফুল ওয়ারেন্টি পেয়ে যাবেন, অর্থাৎ নিশ্চিত সিকিউরিটি পাবেন। ডেসক্রিপশনে যোগাযোগের তথ্য দেয়া আছে, চেক করুন এখনই। ভিডিওটি ভালো লাগলে কিংবা কাজের মনে হলে লাইক দিয়ে যাবেন। Gadget insider Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে অন রাখুন বেল আইকন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।